হ্যালো বন্ধু, তুমি দেখছো cartoonmasterbangla.
চালাক শিয়াল আর বোকা কুমিরের চাষবাস, বাংলাদেশি লোককাহিনী। অনেকদিন আগের কথা, এক ঘন জঙ্গলের পাশে ছিল এক নদী। সেই নদীতে বাস করত এক বোকা কুমির। জঙ্গলের ভেতরে থাকত এক চালাক শিয়াল। প্রতিদিন শিয়াল নদীতে পানি খেতে যেত আর কুমিরের সঙ্গে গল্প করত।
কুমির ভাই, কেমন আছো?
আমি ভালোই আছি, তুমি কেমন আছো?
আমি তো এখন খুব ভালো আছি, কারণ এবার চাষবাস করে অনেক ফসল পেয়েছি। বাম্পার ফলন হয়েছে, পায়ের উপর পা তুলে খাচ্ছি আর বিক্রি করেও ভালো দাম পাচ্ছি। তা ভাই, একদিন এসো না বেড়াতে, দেখে যাও আমি কেমন চাষাবাস করছি।
হ্যাঁ, একদিন যাব।
প্রতিদিনের মতো শিয়াল পানি খেতে নদীতে গেল। দেখল কুমিরের মুখ ভার।
এই যে কুমির ভাই, কি খবর, কেমন আছো? মন খারাপ কেন?
আর বলো না ভাই, নদীতে আর আগের মতো মাছ নেই। ঠিক মতো একবেলার খাবারও জোটে না।
চলো আমরা একসঙ্গে জমি চাষ করি, খাবারের চিন্তা থাকবে না।
আমি তো চাষবাসের কিছুই জানি না।
তোমাকে সে চিন্তা করতে হবে না ভাই, আমি তো আছি। তুমি শুধু শ্রম দেবে আর আমি বুদ্ধি দেব।
কুমির শিয়ালের প্রস্তাবে রাজি হয়ে গেল। সে শিয়ালের কথা মতো জমি চাষ করল। ফসল রোপণের জন্য জমি তৈরি হয়ে গেলে শিয়াল বলল,
তা ভাই কুমির, চাষবাস তো করবে, ফসল হলে কোন অংশটা তুমি নেবে? ওপরের অংশটা না নিচের অংশটা?
কুমির তো মহা চিন্তায় পড়ে গেল। সে তো চাষবাসের কিছুই জানে না, কিন্তু সে আম, কাঁঠাল, কলা সব ফল গাছের উপরে হতে দেখেছে। তাই সে বলল,
আমি উপরের অংশ নেব।
চালাক শিয়াল তখন বলল,
এখন তো আলু চাষের সময়, আলুর দামও ভালো পাওয়া যাবে। চলো ভাই, আমরা আলু চাষ করি।
কুমির কঠোর পরিশ্রম করে আলু লাগাল। কিছুদিন পর ফসল পরিপক্ক হলে সে গাছের ওপরের অংশ কেটে নিল, কিন্তু বাড়ি গিয়ে দেখে ওপরের অংশে তো খাওয়ার কিছুই নেই, আলু সব মাটির নিচে, আর তা নিয়ে গেল শিয়াল। আলুর ফসল যে মাটির নিচে হয় কুমিরের জানা ছিল না। চালাকি করে শিয়াল কুমিরকে সব পরিশ্রম করিয়ে ফল ভোগ করল একাই। কুমিরের খুব রাগ হল। সে আবার শিয়ালকে বলল,
চলো আমরা আবার চাষ করি, তবে এবার কিন্তু আমি ফসলের নিচের অংশ নেব।
শিয়াল তার কথা শুনে মনে মনে হাসল। সে বলল,
এখন তো ধানের সিজন, আর দামও ভালো পাওয়া যাচ্ছে। চল এবার ধানের চাষ করি।
এরপর কুমির আর শিয়াল মিলে জমিতে ধানের চারা লাগাল। দেখতে দেখতে ধানের গাছগুলো বড় হয়ে গেল এবং একসময় ধান পেকে গেল। কথা মতো শিয়াল ধানের ওপরের অংশ কেটে নিয়ে গেল আর নিচের অংশ রেখে গেল। কুমির যখন নিচের খড় টেনে তুলল, দেখল সেখানে খাওয়ার মতো কিছু নেই। সে আবারও শিয়ালের কাছে ঠকে গেল। এবার কুমিরের জেদ চেপে গেল। সে শিয়ালকে ঠকানোর জন্য আবার চাষাবাদের মনস্থির করল এবং একদিন সে শিয়ালের সাথে দেখা করল।
শিয়াল ভাই, কেমন আছো? তোমার চাষবাসের খবর কি?
ভালো আছি কুমির ভাই, কয়েকদিনের মধ্যে নতুন ফসল লাগাবো।
আমাকেও সাথে নাও।
ঠিক আছে, তুমি সাথে থাকলে তো ভালোই হয়।
এবার কিন্তু আমি উপরের অংশ, নিচের অংশ সব নেব। শর্তে রাজি থাকলে তবেই তোমার সাথে চাষবাস করব।
এই কথা শুনে শিয়াল মুচকি হেসে বলল,
হ্যাঁ, ঠিক আছে। হাজার হলেও তুমি আমার প্রতিবেশী, তোমার কথা তো ফেলতে পারি না।
কুমির মনে মনে খুব খুশি হল, ভাবল, এবার তো আমি সবই পাব, শিয়ালকে ঠকানোর মৌকা পেয়েছি।
তা এবার কি চাষ করবে শিয়াল ভাই?
এখন তো আখের সময়, চলো আমরা আখ লাগাই।
শিয়াল আর কুমির যথারীতি আখের চাষ করল। ফসল পাকার পর কুমির আখের মাথা আর শিকড় কেটে নিয়ে গেল, মাঝের অংশ শিয়ালের জন্য রেখে গেল। কিন্তু বাড়ি গিয়ে দেখল মাথা আর শিকড় খাওয়ার নয়। সে তাড়াতাড়ি শিয়ালের কাছে গেল, শিয়াল কি করছে দেখার জন্য, এবং দেখল মিষ্টি আখগুলো শিয়াল খুব মজা করে চিবিয়ে খাচ্ছে। এতক্ষণে বোকা কুমির তার নিজের ভুল বুঝতে পারল। সে শিখল যে একবার ঠকিয়েছে তাকে বারবার বিশ্বাস করা উচিত নয়। এরপর কুমির আর কোনোদিন চালাক শিয়ালের সঙ্গে চাষবাস করেনি।
হ্যালো বন্ধু, ভিডিওটা কেমন লাগলো? ভালো লেগে থাকলে লাইক দাও, সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও।